আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশি ফুড চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে আমি তুলার ডাটি মাছ বলে এটাকে, এই মাছগুলো দিয়ে আলু টমেটো দিয়ে চচ্চড়ি করবো। প্রথমে আমি মাছগুলোকে ধুয়ে নিয়েছি, তারপরে আমি আলু কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, টমেটোও কেটে নিয়েছি। এরপরে আমি এখন আমি মশলা বেটে নেবো। এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখানে আমি জিরা, অল্প একটু আদা, রসুন বেটে নেব। আর এরপরে কিন্তু আমি কড়াই বসিয়ে দিয়েছি, চুলা দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর কেটে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আমি একটু বাদামি করে দুই তিন মিনিটের মতো ভেজে নেবো। এরপরে আমি বাটা মশলাগুলো দিয়ে সামান্য একটু পানি দিয়ে পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে দেবো। এরপরে শুকনো মরিচও দেবো কিছুটা, এক চামচের মতো শুকনো শুকনো মরিচও দিয়ে দিলাম। দিয়ে আমি এখন সব মশলাগুলোকে ভালো করে কষিয়ে নেবো, যাতে করে কোনো ধরনের মশলার যে কাঁচা গন্ধ থাকে সেটা না থাকে। এরপরে আমি মশলাগুলোকে কষিয়ে নেওয়ার পরে আলু দিয়ে দিয়েছি। আলুগুলোকে আমি কীভাবে কেটে নিয়েছি দেখতেই পাচ্ছেন। তো আলুগুলো দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আলুগুলোকে ভালো করে কষিয়ে নেওয়ার পরে কিন্তু আমি মাছগুলো দিয়ে দেবো। তো মাছ দিয়ে আমি দুই তিন মিনিটের মতো কষিয়ে নেব। আপনারা এই মাছগুলোকে কী বলেন আমি জানি না, আমরা তো বলি তুলার ডাটি মাছ বলি, আপনারা কে কী বলেন কমেন্ট করে জানাতে পারেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখেন আমি কিন্তু কষানো হয়ে গিয়েছে, আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি, বেশি দেওয়া যাবে না, অল্প করে দিয়েছি যাতে টমেটো দেবো, টমেটো থেকে অনেকটা পানি বের হবে এই জন্য। তো উপরে আমি টমেটো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এরপরে আমি রান্না করে নেবো বিশ মিনিটের মতো, মিডিয়াম আছে। দেখেন আমার কিন্তু রান্না হয়ে গিয়েছে মাশাআল্লাহ। তুলার ডাটি মাছ টমেটো আলু দিয়ে চচ্চড়ি। তো আমার রেসিপিটি কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সিম্পল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।